ওনার কাছে গেলে উনি কি কইছে যে আমার কাছে আইলে গরু লই আইও, ছাগল লই আইও, ভেড়ি লই আইও, এই কথা কইছে না? বড় শুনছেন কেউ? কইছে যে বাবার দরবারে আইও না খাইলা, যাইও না খাইলা, এমন কথা কইছে? কয় নাই। বলতেছে তুমি আসো, আইসা আগে তোমাকে তুমি পরিশুদ্ধ করো, তোমার কলবটাকে পরিশুদ্ধ করো, তুমি নিজেকে চিনো, তুমি কে, ছিলে কোথায়, এলে কোথায়, যাবে কোথায়। কথা ঠিক কিনা? ছিলাম কোথায়, আইলাম কোথায়, যাবো কোথায়। এই তিনটা কথা যদি ভাবতে পারেন, আপনার যদি আপনি যদি জ্ঞানী হন, তাহলে আপনি বুঝবেন যে আসলে আমি এই মোহমায়ার ভূতের বেগার, ভূতের বোঝা টাইনা চলতেছি। এই দুনিয়ার কেউ আমার আপন না, আমার আপন হলো একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কথা ঠিক কিনা? ঘরের বিবি আপন না, ঘরের মেয়ে আপন না, সন্তান আপন না, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ আমার আপনার আপন না। আমার আপনার আপন হইল বাবা একমাত্র আল্লাহ। কথা ঠিক কিনা? ছিলাম কোথায় আলমে আরোয়াতে, আসলাম কোথায় এখন দুনিয়ার জমিনে। বন্ধুরা আবার যাব কোথায়? সাড়ে তিন হাত মাটির নিচে। কথা ঠিক কিনা? যদি আমার আপনার আমল যদি ভালো হয়, আমার আপনার আমল যদি ভালো হয়, আখলাক যদি ভালো হয়, বাবারে কবরে নামানোর সাথে সাথে আমার আপনার কবরটা অন্ধকার থাকবে না, আল্লাহর নূরের আলো দিয়া সেই কবরটা আলোকিত হইয়া যাবে। কন্যা সুবহানাল্লাহ। আর যদি আমল যদি ভালো যদি না হয়, ওই কবরটা আমার আপনার জন্য সংকীর্ণ হইয়া যাবে। আর ওই কবরের যে আযাবের ফেরেশতা আছে, কিয়ামত পর্যন্ত আপনার আমার উপরে স্টিম রুলার চালু কইরা দিবে। বল, এই স্টিম রুলার থেকে যদি বাঁচতে হয়, এই আযাবের ফেরেশতার কাছ থেকে যদি বাঁচতে হয়, তাহলে কি করতে হবে? আল্লাহ বলতেছে আমাকে চিনতে হইলে, আমাকে জানতে গেলে একটা মাধ্যম ধরো, ওয়াবতাগু ইলাহিল ওসিলা। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন আমাকে চিনার জন্য একটা ওসিলা তালাশ করো। তাহলে সেই ওসিলা যে আপনি তালাশ করলেন না বাবারা, কোরআন শরীফে আল্লাহ কি দু একটা আয়াত কি বেহুদা কইছে? বেহুদা কইছে না? কিছু মানুন মানন যাইব, কিছু মানন যাইব না। তাহলে সমস্ত কিছু মানা ফরজ, কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে কোনো বেহুদা কথা বলে নাই। আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাহিল ওসিলা, আমাকে চিনার জন্য তুমি একটা ওসিলা তালাশ করো। ভাই ও দোস্ত বুজুর্গ, নদীর ওই পার মসজিদ, জুম্মার মসজিদ। আগে এখন তো প্রায় জায়গা হইলো এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় জুম্মার মসজিদ আছে। আগে কি এরকম জুম্মার মসজিদ আসলো? আগে ছিল কি পাঞ্জে গানা ছিল, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে পাঞ্জেগানা ছিল, কথা ঠিক কিনা? আর জুম্মার নামাজ পড়তে হইতো যায় কি ওই অমুক জায়গা যায় অমুক জায়গাতে পড়ানো লাগতো, এরকম আসলো না? আমরা ছোটকালে দেখছি নদীর ওই পার হইলো পাঞ্জেগানা, ইয়া জুম্মার মসজিদ। জুম্মা বার হইছে শুক্রবার, জুম্মার নামাজ আদায় করতে হইব। জুম্মার নামাজ আদায় করা কি সুন্নত না কি নফল?
জুমার নামাজ না, এটা তো সবার জন্য যদি ইয়েটা থাকে আপনার, এক যদি না পারলে সেটাকে সে জোর নামাজ আদায় করতে পারেন।
হ্যাঁ, জুম্মার নামাজ আদায় করা কি সুন্নত না নফল না মুস্তাহাব?
ফরজ। জুমা তো ফরজ।
ফরজ। হেডি তো জিজ্ঞাসা, আমি কি আপনার জিজ্ঞাসা, জুম্মার নামাজ আদায় করা কি ফরজ? কথা লক্ষ্য করেন। যাইবেন কোন জায়গায়? নদীর ওই পার। কই যাইবেন? নদীর ওই পার যাবেন। নদীর ওই পার হাইটটা হাইটটা যাওন যাবো না সাঁকু ব্যবহার করা লাগবো, নইলে নৌকা, দুইটার একটা না? তাহলে এখন জুম্মার নামাজ আপনি আদায় করতে যাইবেন, নদী পার হইবেন। এখন নদী পার হইতে গেলে আপনার সাঁকু ব্যবহার করতে হইব, আর নইলে কি ব্যবহার করতে হইব? নৌকা ব্যবহার করবো, গুদারা। এখন জুম্মার নামাজ আদায় করা ফরজ, এটার দলিল আছে, কিন্তু নৌকাতে যে উঠবেন এটাও, এটা তো ওঠা কি সুন্নত না নফল, এটা কইতে পারেন কেউ? এটার কোনো দলিল আছে? এটার কোনো দলিল নাই। বুঝলেন? যেহেতু আপনি ফরজ আদায় করতে যাইতেছেন, আপনি ফরজ আদায় করতে যান, যেই বাহনে উঠছেন এই বাহনে ওঠাটা আপনার জন্য ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আলেম ওলামা যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, যেহেতু আপনি ফরজ আদায় করতে যাইতেছেন, আপনি নৌকায় উঠছেন, সাঁকোতে উঠছেন, এখানে উঠো আপনার কি হয়েছে? ফরজ হয়ে গেছে। যেহেতু আল্লাহ চিনা ফরজ না নফল না সুন্নত? আল্লাহ চিনা কি নফল না সুন্নত? ফরজ। আল্লাহ চিনা যেহেতু ফরজ, অর্থাৎ আল্লাহকে চিনতে গেলে আমি যে মাধ্যম ধরবো সেই মাধ্যম ধরবো আমার জন্য ফরজ, কথা ঠিক কিনা?